বছরের প্রথম দিন থেকেই পর্যটন কেন্দ্র মূর্তিতে পিকনিকের নিষেধাজ্ঞা জারি করল বন দপ্তর। সোমবার মূর্তি পর্যটন কেন্দ্রে নো পিকনিক জোনের পোস্টার লাগিয়ে দেয় বন বিভাগের চালসা রেঞ্জ। রবিবার থেকেই মূর্তি নদীর ধারে পিকনিক বন্ধ করতে স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংগঠনকে সঙ্গে নিয়ে অভিযান চালায় বনকর্মীরা। আর আজ সেখানে পোস্টার লাগিয়ে পিকনিক সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করল বন বিভাগ। বন বিভাগ সূত্রে জানা গিয়েছে, আইন উপেক্ষা করে কেউ মূর্তি নদীর ধারে পিকনিক করলে তাদের মোটা অঙ্কের জরিমানা করা হবে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মূর্তির যে এলাকায় পিকনিক বন্ধ করা হয়েছে সে এলাকাটি চালসা রেঞ্জের পানঝোড়া বিটের অন্তর্গত। বহুদিন ধরেই সেখানে পিকনিকে নিষেধাজ্ঞা রয়েছে। মূর্তির পাশে রয়েছে গরুমারা ও পানঝোড়া জঙ্গল। মূর্তিতে পিকনিক করা হলে বন্যপ্রাণীরা সমস্যায় পড়তে পারে, সে কারণেই নো পিকনিক জোনের পোস্টার লাগানো হয়েছে বলে জানিয়েছেন চালসা রেঞ্জের রেঞ্জার প্রকাশ থাপা। স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি অভিষেক ঘোষ, সুমন চৌধুরীরা বলেন, মূর্তি এলাকায় পিকনিক পার্টিতে সাউন্ড সিস্টেমের আওয়াজে বন্যপ্রাণীদের সমস্যা হতে পারে। অনেকে নদী ও জঙ্গলে মদের বোতল ফেলে যাওয়ায় সেই কাছে বন্যপ্রাণীর পা কেটে যাওয়ার আশঙ্কাও থাকে। বন্যপ্রাণীদের কথা মাথায় রেখেই বন দপ্তর বিগত বছরগুলির মতো এবছরের মূর্তিতে পিকনিক বন্ধ করে দিয়েছে। বন দপ্তরের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। মূর্তিতে পিকনিক বন্ধ করা হলেও মূর্তির প্রাকৃতিক সৌন্দর্য টানে বহু মানুষের ভিড় এদিন লক্ষ্য করা গিয়েছে। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।